আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এরকম একটা প্রশ্ন তুমি হচ্ছে বিসিএস পরীক্ষা, মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা, ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা, জীবনের কোনো না কোনো পরীক্ষায় তুমি অবশ্যই ফেস করবাই করবা, না করলে আমারে বইলো। অর্থাৎ এই একটা প্রশ্ন সলভ করলে তুমি তোমার জীবনে ভার্সিটি অ্যাডমিশন, মেডিকেল অ্যাডমিশন অথবা ভবিষ্যতে কোনো চাকরি পরীক্ষায় এক মার্ক হইলেও তুমি ইনশাল্লাহ কমন পাবাই পাবা, না পাইলে আমারে ধৈর্য এসা, ঠিক আছে? আচ্ছা, তো এইরকম টাইপের একটা প্রশ্ন এবার উনপঞ্চাশতম বিসিএস আসছে। আমি প্রশ্নটা একটু চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু এইরকম কনসেপ্টেরই প্রশ্ন ঠিক হুবহু উনপঞ্চাশতম বিসিএস আসছে। প্রশ্নটা কি? I want to maintain a very healthy diet. আচ্ছা, এইখানে তোমাকে বলছে, আমি অপশনগুলো দিই না আর, কিন্তু এখানে বলছে যে identify the parts of speech. ধরো এই যেখানে ভেরি, ভেরিটা হচ্ছে কোন পার্টস অফ স্পিচ, এখানে হেলদিটা কোন পার্টস অফ স্পিচ, এখানে হচ্ছে ডাইটটা কোন পার্টস অফ স্পিচ, এই তিনটা শব্দকে আইডেন্টিফাই করতে বলছে। এরকম কনসেপ্ট উনপঞ্চাশতম বিসিএস আসছে, তোমাদের অ্যাডমিশন আসতে পারে। তো দেখি তো এরকম একটা জিনিসের ক্ষেত্রে তুমি একটা সূত্র, অঙ্কের মতো একটা সূত্র অ্যাপ্লাই করবা। কি অ্যাপ্লাই করবা? অঙ্কের মতো একটা সূত্র। সূত্রটা হচ্ছে যদি আর্টিকেলের পরে, ভালো মতো বুঝো, আর্টিকেলের পরে যদি তিনটা শব্দ বসে, আর্টিকেলের পরে কয়টা শব্দ, যদি তিনটা শব্দ বসে, প্রথম শব্দটা মনে রাখবা সাধারণত অ্যাডভার্ব বসে, দ্বিতীয় শব্দটা হচ্ছে সাধারণত অ্যাডজেক্টিভ বসে, আর তৃতীয় শব্দটা হচ্ছে তোমার নাউন বসে। তাহলে কি আমি বুঝাইতে পারছি? আর্টিকেলের পরে যদি তিনটা শব্দ বসে, প্রথম শব্দটা হবে অ্যাডভার্ব, দ্বিতীয় শব্দটা অ্যাডজেক্টিভ, তৃতীয় শব্দটা নাউন। যদি আর্টিকেলের পরে দুইটা শব্দ বসে, তাহলে প্রথম শব্দটা হবে অ্যাডজেক্টিভ, দ্বিতীয় শব্দটা হবে নাউন। আর যদি আর্টিকেলের পরে একটাই শব্দ বসে, সে একটাই শব্দ হবে নাউন। যদি একটাই শব্দ বসে, সে একটাই শব্দ হবে নাউন। আচ্ছা, তাহলে আমারে বলো, এইখানে তুমি খেয়াল করে দেখো, এইখানে এ, এ হচ্ছে আর্টিকেল। তাহলে এ যেহেতু আর্টিকেল, এরপরে কয়টা শব্দ বসছে? I want to maintain a very healthy diet. তাহলে এরপরে তোমার তিনটা শব্দ বসছে। তাহলে সূত্র অনুযায়ী আমরা বলতে পারি এখানে ভেরি হবে তাহলে অ্যাডভার্ব, হেলদি হবে অ্যাডজেক্টিভ, ডাইট হবে নাউন। তার মানে এটা অ্যাডভার্ব, এটা অ্যাডজেক্টিভ, এটা নাউন। যদি কোনো কারণে এই ভেরিটা না থাকতো তাহলে এটা অ্যাডজেক্টিভ, এটা নাউন। আর যদি হেলদিটাও না থাকতো তাহলে I want to maintain a diet, diet হচ্ছে এখানে নাউন। তাহলে বুঝছো, অ্যাডজেক্টিভের পরে তিনটা শব্দ বসলে প্রথমটা অ্যাডভার্ব, পরেরটা অ্যাডজেক্টিভ, তারপরেরটা নাউন। দুইটা বসলে প্রথমটা অ্যাডজেক্টিভ, পরেরটা নাউন, আর একটাই বসলে ওইটা নাউন হবে। ক্রিস্টাল ক্লিয়ার, বুঝতে পারছো? এটা হচ্ছে সূত্র। আর কেউ যদি এমনি নর্মাল ব্যাখ্যা দিয়েও যদি ই করতে চাও, যে নর্মাল ব্যাখ্যা দিয়েও যদি কেউ বুঝতে চাও তাহলেও ইজি। সেটা হচ্ছে এখানে ডাইট হচ্ছে নাউন, এটা তো বুঝতেই পারতেছো। তাহলে কেমন ডাইট? Healthy diet. তাহলে এই হেলদি শব্দটা ডাইটকে মডিফাই করতেছে, এখানে ডাইট হচ্ছে নাউন।
তাহলে কেমন ডাইট? হেলদি ডাইট। তার মানে হেলদি শব্দটা এই ডাইট নাউনকে মডিফাই করতেছে, তাহলে যারা নাউনকে মডিফাই করে তারা কি অ্যাডজেক্টিভ, এই জন্য হেলদিটা ডাইটকে মডিফাই করার কারণে সে হচ্ছে অ্যাডজেক্টিভ। আবার এই ভেরি শব্দটা এই হেলদিকে মডিফাই করতেছে, যে কেমন হেলদি? ভেরি হেলদি। কেমন হেলদি? Very healthy. তাহলে হেলদি হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভকে যারা মডিফাই করে তারা কি? অ্যাডভার্ব। এই জন্য এখানে ভেরি হচ্ছে অ্যাডভার্ব। বুঝতে পারছো? তো এইরকম প্রশ্ন অবশ্যই ফেস করবা। তোমাদেরকে আমি আর একটা ছোট্ট প্রশ্ন দিই, দেখি এইটাকে সবার আগে সঠিক উত্তর করতে পারো, তার জন্য একটা ছোট্ট তিরিশ টাকা রিচার্জ থাকবে। র্যান্ডম, আমরা হচ্ছে র্যান্ডম একজনকে হচ্ছে পুরস্কার দিব যারা যারা সঠিক উত্তর দিবা কমেন্টে। তাহলে I want to eat a hot spicy food, আমাকে কমেন্টে জানাও। I want to eat a hot spicy food, আমাকে কমেন্টে জানাও এখানে হট কোন পার্টস অফ স্পিচ, স্পাইসি কোন পার্টস অফ স্পিচ, আর হচ্ছে ফুড কোন পার্টস অফ স্পিচ। দ্রুত হচ্ছে কমেন্টে জানাও। আর এরকম দুর্দান্তভাবে তোমরা যদি হচ্ছে ইংরেজিতে বস হইতে চাও, আমাদের গ্র্যাভিটি মেডিস্টেশন ফেসবুক পেজটা হচ্ছে অবশ্যই লাইক দিয়ে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা। আর সাথে হচ্ছে ভার্সিটি অ্যাডমিশনের জন্য আমাদের ভার্সিটি স্টেশন এই পেজটাও সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনে হচ্ছে প্রেস করে রাখবা। ভার্সিটির জন্য ভার্সিটি স্টেশন আর মেডিকেল অ্যাডমিশনের জন্য গ্র্যাভিটি মেডিস্টেশন এই পেজটা সাবস্ক্রাইব করে রাখবা অথবা ফলো দিয়ে রাখবা, ঠিক আছে? পেজ তো সাবস্ক্রাইব করা যায় না, অথবা ফলো দিয়ে রাখবা। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখো, ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, আমাদের ডিএমসি স্টেশন ইউটিউব চ্যানেল সেটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর আমাকে ঝটপট কমেন্টে জানাও পুরস্কার জিতে নেওয়ার জন্য, দেখি কে হচ্ছে পুরস্কারটা পায়। ধন্যবাদ।